পথ দুর্ঘটনায় মৃত্যু হল রীনা চৌধুরী নামে এক তৃণমূল নেত্রীর। শুক্রবার বিকেল নাগাদ রাজ্য সড়কের উপর সুপুর সংলগ্ন এলাকার ঘটনা। স্থানীয় সূত্রের খবর, একটি বেসরকারি বাস খাতড়া থেকে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। রীনা চৌধুরী খাতড়া থেকে স্কুটি নিয়ে ওই একই দিকে যাচ্ছিলেন। সুপুরের কাছে বাস ও স্কুটির সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ উদ্ধার করে চিকিৎসার জন্য খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা রীনাকে মৃত বলে ঘোষণা করেন। ইন্দপুরের তৃণমূল নেত্রী রীনা ইন্দপুর পঞ্চায়েত সমিতির প্রাক্তন খাদ্য কর্মাধ্যক্ষ ছিলেন। ঘটনার খবর শুনে হাসপাতালে যান খাতড়া ও ইন্দপুর ব্লক তৃণমূলের সভাপতি। তারা জানান, খুবই মর্মান্তিক ঘটনা। খাতড়া থানার পুলিশ ঘাতক বাসটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। এই ঘটনায় ইন্দপুর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমরা খবর পেলাম, থানা থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে ওর আইডি কার্ড দেখে যে রীনা চৌধুরী নাম, ইন্দপুরে বাড়ি। তো যিনি ফোন করেছিলেন, পোস্টিং ছিলেন ইন্দপুরে, হয়তো তিনি জানেন রীনা চৌধুরী। সাথে সাথে আমরা খবর পেয়ে পরে আসলাম যে সুপুরের কাছে বাসের সাথে সরাসরি স্কুটিতে বাড়ি যাচ্ছিলেন, সরাসরি সংঘর্ষ হয়েছে।
আপনাদের কর্মী ছিলেন?
আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী, আমার দলের ইন্দপুর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী ছিলেন, পাঁচ বছরের খাদ্য কর্মাধ্যক্ষ ছিলেন পঞ্চায়েত সমিতির, বাঁকুড়া জেলা তৃণমূল কংগ্রেসের বঙ্গজনের লক্ষ্মী প্রেসিডেন্ট ছিলেন, অনেক পুরনো কর্মী।
কতটা ক্ষতি হলো বলে মনে করছেন?
অনেক ক্ষতি হয়েছে, দলের কর্মী চলে গেলে তো ক্ষতি তো হবেই।
ঘটনাটা আমাদের এই খাতড়া ব্লকের এই সুপুর অঞ্চলে একটা জায়গাতে আমাদের উনি খাদ্য কর্মাধ্যক্ষ ছিলেন আগে, তা পঞ্চায়েত সমিতির প্রাক্তন, হ্যাঁ।
প্রাক্তন প্রাক্তন
তা খুবই দুঃখজনক ঘটনা। তো এটা আমরা আশা করিনি যে এই মুহূর্তে এমন একটা সংবাদ শুনবো। এটা খুব দুঃখিত এবং আমাদের পার্টির সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত উনি, হ্যাঁ, খুব ভালো কর্মী, একনিষ্ঠ কর্মী ছিলেন। আজ খুবই খারাপ লাগছে এবং খবর টবর দিয়েছি আমরা। আমি ইন্দপুর ব্লক সভাপতিকেও বলেছি, সব আসছে।
আর
হুম, আমি খাতড়া ব্লক সভাপতি হিসাবে যেটুকু পুলিশ পুলিশ যখন বলা সব জায়গায় বলেছি আমি। হুম, কার্য চলছে।
কিভাবে কিভাবে হয়েছিল জানতে পারলেন কিছু?
আমি বাসের সঙ্গে ধাক্কা হয়েছে, স্কুটি একটা বাসের সঙ্গে ধাক্কাটা হয়েছে, কিন্তু বুঝতে পারছি না উনি খাতড়া আসছিলেন না ইন্দপুর যাচ্ছিলেন, এটা বুঝতে পারছিলাম না। যাই হোক, অ্যাক্সিডেন্টটা হওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমরা যা করণীয় আছে আমরা তৎপরতা নিয়েছি, বাড়ির লোককে জানিয়েছি।
বাস আটক হয়েছে?
বাস আটক হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে চান? ভাবছেন বিভিন্ন ধরনের চারাগাছ কোথায় পাবেন? কোন চারাগাছ আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে?
এসব এখন হাতের নাগালে। বাঁকুড়া শহরে বিভিন্ন দেশি বিদেশি চারা গাছের বিপুল সংখ্যক সম্ভার নিয়ে হাজির হয়েছে
এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের exotic plant, indoor plant, bonsai, orchid, hanging, cactus, succulent সহ আরো অনেক কিছুই। রয়েছে পদ্ম, শালুক স্পেশালিস্ট, গোলাপ, ডাচ ভ্যারাইটি গোলাপ, ফার্ন সহ দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুলের চারা গাছ।
এখানেই পেয়ে যাবেন থাই ভ্যারাইটি ফলের চারা, সিজনাল চারাগাছ, বিভিন্ন সবজির চারাগাছ।
ফুলের চারার পাশাপাশি টব, সিরামিকের টব, সিমেন্টের টব, মাটির টব এবং বাগান তৈরির বিভিন্ন সামগ্রী এখানে পাওয়া যায়।
বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানের টবসহ গাছের চারা ভাড়ায় পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের নার্সারিতে, এভারগ্রিন পুষ্পাঞ্জলি নার্সারি।
কেশরা রোড, কেশরা কাঠ জুড়িটাঙ্গা, নিউ হোল্ডিং স্টেশনের কাছে, বাঁকুড়া। যোগাযোগ নম্বর seven nine zero eight three four six seven five four.